যার বিয়ার সাথে ফেসিয়াল করবে, আমি করব না কেন?
না
টাকা দিবি?
লাগে
দিবি টাকা? টাকা দে। ওর রাগাবি না কিন্তু, আমি তো রাখছি না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আর একটা দুর্দান্ত প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা দুদিন পর আমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ, মানে আমার বউয়ের বান্ধবীর বিয়ে। তো বিয়ে বাড়িতে যাওয়ার আগে বিভিন্ন রকমের, মানে মেয়েদের তো জানোই, যারা যারা বিয়ে করেছে, ফেসিয়াল রে, এই রে, ওই রে, হ্যাডা রে, ব্যাটার মাথা মাথা খারাপ করে দিচ্ছে, মাথা মাথা খারাপ করে টাকা দাও টাকা দাও, এই করবো ওই করবো এই করবো ওই করবো, সাজবো এই করবো। তো চলো বন্ধুরা, এটা নিয়ে একটা প্র্যাঙ্ক করবো। তা সঙ্গে থাকো, কি করব ভিডিওতে দেখতে পারবে তোমরা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে ভালো লাগলে, আর এরকমই সাপোর্ট করে যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের দিতে পারি। তা চলো সঙ্গে থাকো, শুরু করা যাক। ক্যামেরাটা সেট করি। তো বন্ধুরা ক্যামেরা সেট, এখনই চলে আসবে, রেডি করি সব।
A few moments later.
এত টাইম লাগলো চান করতে?
স্নান করলাম তো অনেকক্ষণ, চুলটা একটু শুকালাম,
अच्छा,
চুলটা একটু ই করলাম আর কি।
কি করলা?
আবার চুলটা কাটার পর না একটু হালকা হালকাই লাগে।
এত ছোট ছোট করে চুল কবে কাটলা?
সেদিন কাটলাম না, আজকে ওর জন্য তো চুল কাটলাম। বাবা, যত চুল ছোট তত দাম কম। সরো দেখি, একটু মাটি সরো, একটু উঠে বসো না, একটু মুখে
কি করবা? শান্তি নাই একটু বৈশাখ ঘরে।
এ পাগল, চুলটারে ছোট করলাম তার একটাই কারণ, চুল বড় স্ট্রেট মানে স্ট্রেট করতে গেলে না আগে দেখবে কি চুলটা কত বড়, যত বড় তত টাকা।
अच्छा,
ওর জন্য আমি আগে একটু চুলটা কাটতে নিছি, এবার স্ট্রেট করার পর বড় হইলে স্ট্রেটই নামবে,
ठीक है।
ও আচ্ছা আচ্ছা, স্ট্রেট করবা চুল কবে?
বুঝলা? হুম, এই তো আজকে, কালকে বান্ধবীর বিয়ে, টপর মাথা। তুমি মনে হয় জানো না, তুমি মনে হয় যাবা না।
তা আমি তো কিছুই করবো না।
তুমি ছেলে মানুষ, তুমি কি করবা?
বাইগান।
তুমি ছেলে মানুষ, তুমি কি করবা?
তো তুমি কি করবা?
আমি ফেসিয়াল করবো, চুল স্ট্রেট করবো। আমি, মা, বোন সবাই একসাথে যাব।
বিয়া কার?
আমার বান্ধবী,
নাকি তোমার?
আমি কবার বিয়া করব?
কি জানি আবার তোমার বিয়া নাকি? মেকআপ করবে নাকি আবার?
সে তো হালকা পাতলা।
আমি সবের মধ্যে নাই।
তুমি ছেলে মানুষ, তোমার থাকতে কে কইছে? তোমার থাকতে বলছি যে তুমি থাকো, তুমি থাকো, মেকআপ করো, তুমি একটা জামা প্যান্ট পরবা।
মুখে কত গোটা, ফেসিয়ালটা করলে আজকে কমে যাবে।
হুম, জানা মুখ এবার ফেসিয়াল করবে।
তো যাই হোক,
হ্যাঁ চুপ করো চুপ করো।
কি
বিছনায় বই তেল মাখে নাকি?
আহা, আমি রোজ মাখি, আজকে আবার কেউ নতুন নতুন ঢং
না নিচে গিয়ে মাখো, নিচে গিয়ে মাখো। যাও যে এই ধুইয়া এইমাত্র চাদরটা পাতলা কিছুক্ষণ আগে।
তো
আড্ডাটা কম মারো না, যাও না নিচে গিয়ে মাখো যাও।
কেন?
না বিছনার মধ্যে কেন মাখতেছো? দুদিন পর পর চাদর নোংরা, যাও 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 নিচে গিয়ে মাখো।
এ মা তেল লাগ লাগবে না।
না নিচে নিচে গিয়ে মাখো, নিচে গিয়ে মাখো বললাম তো, নিচে গিয়ে মাখো যাও যাও
কি আশ্চর্য
যাও। লোটা কম্বল সব নিয়ে এসে
বাবা।
আড্ডা মারতে বইছে এখানে। ফেসিয়াল করবে, এই করবে, ওই করবে।
তো ফেসিয়াল কি মানুষে করে না?
চুপ করো চুপ করো।
ঢঙের কথা।
বিয়ে বাড়িতে নিমন্ত্রণ পাইছো, যাবা খাবা চিল্লা আবার।
কি
যার বিয়া সে ফেসিয়াল করবে, তোমার কি?
যার বিয়ার সাথে ফেসিয়াল করবে, আমি করব না কেন?
না
মা করতে চলেও গেছে, মা বোন ওরা। আমি বললাম রাতের রান্নাটা আমি করে আমি সকালে যাব। মা বোন ওদের পাঠিয়েও দিলাম।
তাই যা করা করুক, তোমার দরকার নেই কোনো।
মা বোন ওরা করবে, আমি করবো না?
না চুপ করো চুপ করো।
আমিও করব, আমিও করবো।
ফেসিয়াল করো,
বাবা আমার চুলটা কি কাট মনে হচ্ছে, এটা স্ট্রেট করলেই বোঝা যাবে,
ফালতু কথা কইতে এসে।
ए हे, रहा नहीं जाता।
বুঝলা
হনুমানের লেজের মতন কাটিং দিছে।
না? এই দেখো শাড়িটা পরবো আর ঠিক এরকম করে এরকম করে ছাড়বো চুলটা।
হ্যাঁ হুম,
তুমি কত কেন কত কেন?
এইখান দিয়ে এইখানে বিয়ে, আবার ই করবে ওই করবে, কত রকমের প্ল্যানিং।
বিয়াতে আমি না আমার জন্য
কি কি শুনুন, আমি শোনাশুনির মধ্যে কিছু নাই ভাই, পরিষ্কার কথা।
বেশি কিছু না, চুলটা স্ট্রেট করে দাও আর একটু ফেসিয়ালের টাকা দিয়ে দাও, পাঁচশো টাকা ফেসিয়াল। আর
বাড়িতে স্ত্রী আছে না? স্ত্রী আছে যেদের কাপড় প্রেস করি আনবা, ডুল্লা চুল এরকম করে প্রেস করে দিন, করে স্ট্রেট হয়ে যাবে। জামা কুচকানো জামা কাপড় যদি কুচকা শোনো, কুচকানো জামা কাপড় যদি প্রে কুচকানো জামা কাপড় যদি প্রেস পেয়ে যাই
তুমি কি আমার সাথে সব সময় হিংসামি শুরু করছো? তোমার না শরীর ভালো না, কুটনামি করো কিসের জন্য?
তো কি হয়েছে?
তোমার না শরীর ভালো না?
তা আমার শরীর ভালো না তো তুমি সেজে মেজে ফেসিয়াল করে কোথায় যাবা তুমি?
এতদিন তো ডিপ্রেশনেই ছিলাম, এখন তো তুমি সুস্থ হচ্ছ, তোমার তার কোনো রিস্ক নেই, তাহলে আমি সাজবো না?
হ্যাঁ হুম হুম তো
এতদিন তো বিনা সাজেই ছিলাম।
সাজবা, বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়ে সাজবা,
বাড়িতে কি আছে, কি কিনে দিচ্ছ এতদিনে?
যা মেকআপ টেকআপ আছে ওই দিয়ে সাজবা।
সেগুলো তো এমনি সাজবো।
এ পূজার সময় তুমি দেড় না দুই হাজার টাকা মেকআপ কিনছো।
দেড় দু হাজার টাকা কিন্তু আমি সারা বছর চালাবো।
হ্যাঁ আবার কি?
তুমি আমার সাথে এত হিসাব করো কেন গো?
হিসাব করবো না মানে?
চুপচাপ টাকা দাও।
কিসের টাকা?
তোমার টাকা তো না, আমার বাড়ি থেকে আসার সময় যে পরশুদিন যে বাড়ি থেকে আসলাম, মা তো আমার হাতে কিছু টাকা দিয়েছিল, সেটা দাও।
ওয়া করতে গেলে ওই বাড়ি দিয়ে গিয়া ওই বাড়ি দিয়ে করবা, আমি এই বাড়িতে অ্যালাউ করবো না।
তো তুমি ওই বাড়ি থেকে, তুমি ওই বাড়ি থেকে আমার এই বাড়িতে আনলা কিসের জন্য?
কি
তুমি ভুরকি বাজি দিয়ে নিয়ে আসলো আমারে। মায়ের কাছে ছিলাম ভালো ছিলাম, তুমি কি বললে না?
কি বলবি বাড়িতে যাবে না?
আমি বললাম আমার বান্ধবীর বিয়ে, তাহলে এখান থেকে যাই না, আমার মা বোন ওরাও সবাই যাবে, তুমি ওই বাড়ির থেকে যাবে। তুমি বললে মাত্র পরশুদিন বলে নিয়ে আসলে, এবার একটু আগেও বললে একসাথে গেলে সেটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ হুম হুম
তাহলে মা বোন ওদের তো পাঠালাম ফেসিয়াল করতে, তাহলে আমি কেন করবো না?
তোমার কোনো করার দরকার নেই। যা আসো তুমি, যা আসে তাই ভালো আছো।
আমিও করবো, মাও করবে, বোনও করবে, সবাই করবে।
ওসব ফালতু, অত ফালতু হেডেক মাথায় ঢোকাও না।
ভালো না এটা তো তুমি ঘাউরামি করো।
তোমার এই মুখে ফেসিয়াল মানাবে না।
তোমার টাকাটা যাবে না, তোমার সেজন্য মানাবে না। তুমি নিজের তো তোমাদের এটা যদি ফ্রিতে কেউ করে দিত তাহলে আমাকে ভালো লাগতো, এখন যে তোমার টাকাটা যাবে তোমার সেটাই সহ্য হয় না।
ঠিক বলেছ।
বেশি বেশি টাকা দাও
তুমি যদি তাই মনে করো তাই।
না, আমার মা টাকা দিল সেটা দাও।
টাকা পাম কই, টাকা পাম কই?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
পরশু দিন আসার সময় তো মা দু হাজার টাকা দিয়েছিল, হাজারটা টাকা দাও, হাজার টাকা তুমি খাও।
দেড় টাকা হজম হয়ে গেছে আমার।
ঘরে বসে কি করে হজম হয় তোমার?
আমি খরচা করেছি,
আমাকে টাকা দাও, রাগিও না, টাকাটা দাও।
খরচা করেছি। বিয়েতে যাবো একটা জামা কিনেছি পাঁচশো টাকা দিয়ে, বিয়ে বাড়ি যাবো।
বাহ, তুমি না কোনো সাজবা না, তুমি বললা
কি করবো, আমার জামা মামা নাই, বিয়ে বাড়িতে যাবো, একটা জামা কিনছি, অনলাইনে অর্ডার দিয়েছি, কালকে চলে যাবো।
তুমি আমার টাকা দিয়ে তুমি জামা কিনলা, ঠিক আছে, বাদ বাকিটা দাও, আমি তাতেও রাগ করিনি, তুমি সাজো।
সাতশো নিরানব্বই টাকা দিয়ে। হুম বাদ বাকিও খরচা হয়ে গেছে, বাদ বাকিটাও খরচা হয়ে গেছে।
দেখো আমার ভাল লাগছে না, আমাকে টাকাটা দাও।
একটা ফুটা পয়লা নাই আমার কাছে।
ও তুমি সবসময় এরকম করো কিসের জন্য? আমি টাকা চাইলে তুমি
তুমি ফেসিয়াল করো তো, আমি দেখে নিচ্ছি অনলাইন ইউটিউবে, টমেটো মমেটো সব দিয়ে আমি আমি বাড়িতে তোমার ফেসিয়াল করে দেবো,
টমেটো মমেটো কেন, টমেটো মমেটো কেন? দেখ আমার তো রাগ উঠছে, তো তোর তো শরীর ভালো না, তোকে না খেলাতে পারছি না, তুই একটু বোঝ।
বাড়িতে তোমার ফেসিয়াল করে দেবো। পারবে না তো?
তোর বুকের সমস্যা, তোর মুখে তো কোনো সমস্যা না, তোর মুখ ফাটিয়ে দেবো কিন্তু বলে দিলাম।
সাবধান সাবধান,
তাহলে সাবধান হয়ে যা।
বেশি বাইরো না, বেশি বেরো না।
তুই বেশি পারিস না, তুই বেশি পারিস না, আমার ছেমচি মেরে মুখ ফাটিয়ে দিতে ইচ্ছা করছে আমার। বলেই যাচ্ছি।
তুই ফেসিয়াল করার জন্য আমারে মারবি?
তুই জামা কিনলি আমাকে বলে কিনলি? তুই জামা কিনলি কেন? তুই বললি আমাকে
না না, ফেসিয়াল করতে দিন না তুমি আমায় মারবা?
মারিনি তোকে, পরশুদিন বাড়ির থেকে মিথ্যে কথা বলে নিয়ে আসলি আমাকে, যে না বিয়ে বাড়িতে ফ্যামিলি সবাই মিলে।
তোর বাড়ির কাজ করেতে এনেছি, ঘরের কাজ করাতে এনেছি।
তোর বাড়ির কাজের লোক।
কথাটা কম বল, বুঝলি তো? খেয়ে যাবে এখনই নাকে মুখে।
তোর মুখ ফাটিয়ে দিতে ইচ্ছে করছে।
ফেসিয়াল ওই মুখই বিলা করে দেবে, তখন ফেস কোনো ফেসিয়ালই কাজে লাগবে না।
আমি কিন্তু যাবো না বিয়ে বাড়িতে, আমি সত্যি বিয়ে বাড়ি যাবো না।
চাস
তোমার মা বোন যদি বলে কিসের জন্য, আমি বলবো তুমি বারণ করেছো।
লাগবে না যেতে, কি আছে?
আমি যাব না,
ভালো ভালো খাবার খাওয়াবে,
আমি খেতেও যাব না। বান্ধবীটা আমার, তুমি যাবা, দেখা করে আসবা। তোমার এমন না যে তোমার বন্ধুর বাড়ি যাচ্ছি, বান্ধবীটা আমার, তুমি যাও, আমি যাব না।
ফেসিয়াল করবে, একটা পয়সা নেই।
লাগবেও না আমার।
আর চুল স্ট্রেট আমি বাড়িতেই করে দিন পারে।
হ্যাঁ ছাড়ো তো।
আর ফেসিয়াল কালকে সকালে আলু তারপরে টমেটো এইগুলো মিক্স করা, আলু
আলু টমেটোতে কি ফেসিয়াল করে রে? তরকারি খা, রান্না কর, রান্না করে খা।
আলুর রস টমেটো রস মুখে লাগালে মুখ পরিষ্কার হয়।
আলু আলুর রস, আলুর রস ওই পুইরা গেলে থেতো কইরা
কতটা কতটা কম বল না, কতটা কম ভূত কথা বলে, কতটা মুখে লাগছে পারিও না শালা।
পারিস না যখন লাগিস কেন, লাগিস কেন?
সাবধান, লেগে যাবে কিন্তু, লেগে যাবে কিন্তু, সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ লাগিস কেন? পারিস না যখন, সুস্থ করলাম আবার বড় বড় কথা।
ভাল লাগছে না, যা।
ভালো লাগবে না
আরে উফ লাগছে লাগছে লাগছে,
মানে এবার পায়ে পায়ে মারতে, গাঁটটা পায়ে মারতে ইচ্ছে করে।
ব্যথা গা পা।
ওষুধ খায় না ঠিক মতন কিছু না, বাচ্চাদের মতন ওষুধ নিয়ে নিয়ে করে।
আমার কবে দিয়ে গা হাত পা ব্যথা কইছিল, ওটা পা টিপ্পা দাও দিছিলা তুমি আমার কাছে ফেসিয়ালের টাকা চাও?
টাকা দে, পাতি
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
এখন আর লাগবে না, এখন আর লাগবে না, না না আমার লাগবে না, লাগবে না, লাগবে না এখন আর।
কে ওর আসল? টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দিবি?
কিসের টাকা, কিসের টাকা, কিসের টাকা? লাগে ও লাগে আ আ আ লাগে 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 আ আ
দিবি টাকা? টাকা দে, টাকা দিবি? হ্যাঁ টাকা দিবি?
ও বাবা,
দিবি টাকা?
ফেসিয়াল এখনই বের করে দেবো বলে দিলাম। আমার মুখে ব্যথা আছে জায়গাটা, দুদিন আগে আমার অপারেশন হয়েছে, তুমি ওকে মারছো এরকম করে ফেসিয়ালের জন্য?
তোর কে বলবে রে? দাঁত বের করে হাসছিস কেন তুই?
তুমি ফেসিয়ালের জন্য মারছো?
টাকাটা দিয়ে দিলে তার মারবো না।
দয়া মায়া নেই তোমার?
না নেই। ও সব কটা বান্ধবীরা আসবে সাজবে, আমি একটা ভিখারি। সবাই সাজবে, আমি একটা ভিখারির মতন।
তোমার এই মুখে ফেসিয়াল করেও কোনো লাভ নাই। শোনো,
আমার মুখে কি, আমার মুখে কি কি কি, আমার আমার মুখে কি কি?
যাও গিয়া রান্না বান্না করো, কাজে দেবে, কাজ করো, যাও
হ্যাঁ শুধু তিন টাইম ভাত খাবে, শুধু খাবে।
যাও যাও যাও,
কি খাবি, কি খাবি? তিন টাইম শুধু খাবি, খাবি।
হ্যাঁ যাও যাও, চলে যাও চলে যাও চলে যাও, হাঁটো হাঁটো।
সাইড তো
আজকে অনেক শোন, ভাত খাবি না, আমি রানবো না, কারো খাইতেও দেবো না, আর আমি বিয়ে বাড়িতে যাবো না। আমি সত্যি যাবো না।
যাইতে লাগবে না, যাইতে লাগবে না।
আমার যেখানে আমার কোনো সম্মান নাই, মান সম্মান, বা পাঁচটা বান্ধবীর বাড়িতে একটা বিয়ে সবাই আসবে আর আমি ভিখারি।
তোমার কে কইছে যাইতে? কো তোমার বর তোমারে আমি করে দিন তো কালকে ফেসিয়াল,
তুমি কি করবা? আলু টমেটো দিয়ে তো সবজি রান্না করে খায়, তুমি কি করবা?
সে আমি বুঝে সে আমি বুঝে নেব, সে আমি বুঝে নেব,
তরকারি খাবো ওখানে গিয়ে, বাটিতে করে নিয়ে যাবো, ওদের বাড়িতে বসে বসে খাবো।
সেটা আমি বুঝে নেব, তোমার বুঝতে লাগবে না।
না তুমি বুঝলে হবে না, সব সময় মেয়েদের কিছু তো বুঝবে না। যখনই কোনো টাকার কেস তখনই ও বুঝবে, যখনই কোনো টাকার কেস।
চোপা কম চালা, চোপা কম চালা, চোপা কম, চোপা কম, চোপা কম,
তেরে তেরে মারতে আসো কিসের জন্য? না মারতে আসো কিসের জন্য? না তুমি মারতে আসো কিসের জন্য? হ্যাঁ কিছু বলি না তাই?
চোপা কম,
এতদিন তো কই আমি সাজি নাই, কিছু করি না।
চোপা কম, আস্তে আস্তে, কান ঝালা পড়া হয়ে যাচ্ছে, আস্তে।
যখনই আমার টাকার কথা হয় তখনই তোমার যত সব যত সবের কথা। টাকার কথা উঠলেই ওর আমি ফেসিয়াল করে দেবো, আমি চুল কেটে দেবো, আমি কিছু না।
আমি ফালতু টাকা আমি জলে ধুতে দেব না,
তা ফালতু বিড়ি সিগারেট খেয়ে তো রোগটা করেছিলি, এর জন্য তো তোর জন্য তো এত এত টাকা গেল।
যাক
খেয়েছিস কেন সেই বেলা তো বলিস না
এখন তো আর খাবো না, কিন্তু আমি এখন ওই ওর জন্যই তো ফালতু টাকা আমি জলে খোয়াতে দেবো না।
ঠিক বলেছ।
পাগল তুমি, মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
কালকে যাও, কালকে আমি তোমার ফেসিয়াল আমি ব্যবস্থা করে নিয়ে যাবো, ব্যবস্থা করে দেবো।
কেন কেন?
কলিং আছে, কলিং দেখবা নোংরা কাঁচে ডললে পরে চকচক করে, তোমার মুখে কলিং মাইরা মুছে দিন এরকম করে দেখো চকচক চকচক করবে, আর দরকারই নেই,
আমি তোর বউ না ঘরের জিনিস?
দরকারই নেই
আমি তোর বউ না ঘরের জিনিস?
সত্যি।
আমি তোর বউ না ঘরের জিনিস?
আড্ডা মারতে যাও যাও যাও। আরে পাগল, কিচ্ছু লাগবে না, তুই এমনি ভালো লাগে, যাও
কোথায় যাব?
ভাত মাতি করো, ব্যবস্থা করো।
ঘরের জিনিসরা তো কোনো সময় এক জায়গায় জড় বস্তু, ওরা তো এক জায়গাতেই থাকে। কলিংটা যেরকম পরিষ্কার করবি, আমি এই যে এক জায়গায় এরকম করে বসলাম, পরিষ্কার কর, এখানে বসে থাকবো।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया देख।
দেখ অনেক আড্ডা হয়েছে, অনেক ইয়ার হয়েছে, আর ভালো লাগবে।
আরে তুই মারছিস, তুই কিছু বুঝছিস না, আমার ভালো লাগছে না, বলেই যাচ্ছি, আমার কিছু বিরক্ত লাগছে, আমার বিরক্ত লাগছে, মানে গাঠা মাইরাও মারতে পারতেছ না, অসুস্থ রুগী, পেশেন্ট।
আহ উরি বাবা,
হ্যাঁ তোর এইটুকু বুদ্ধি নেই? তোর এইটুকু বুদ্ধি নেই? তুই একটা অসুস্থ, হ্যাঁ রাগাবি না আমারে, কইছি না টাকা দে। দুই দিন পর হসপিটাল থেকে আসে, সাত দিন হয় না, আবি আবি টাক হয়ে যাবি,
কালকে দাঁড়া টাক হয়ে আসবো পুরো, তারপরে দেখবো কেমন করে চুলটা নিস, দেখিস।
জ্বালাতনের শেষ নাই, বিরক্ত কইরা মারতেছে।
মুথা
মুতা নাটক যত সবের ঢং।
এক টাকাও পাবো না।
আমার রাগাবি না কিন্তু, আমি তো রাগাবি না, আমাকে তো রাগাবি না, আমার কিন্তু ভালো লাগতেছে না, আমার রাগাবি না কিন্তু, আমার সব কিন্তু ভাঙ্গা চুরে একাকার করে দেবো, তুই আমার চিনিস না।
কি শুরু করলে তুমি?
চিল্লা চিল্লাবি না তুই, একদম চিল্লাবি না আমার সাথে, তুই চিল্লাবি না, ভুল করবি চিল্লাবি।
কি শুরু করলে? এটা কি? এটা তুই এরম করে কেন? আজকে এরম করে কেন? দেখ, আমি তোর সাথে আমি তোর সাথে হাতা পায়ে
ওরম করে তো ঘুষি মারবি। হসপিটালের বেডে যখন এরম করে শুয়েছিলি দশ দিন, হ্যাঁ কিছু না, গিয়ে যখনই দেখি কি গো খাবার খাবার না, এরম করে শুয়ে রয়েছে, মাথাটা এরম। হ্যাঁ তখন আমার তখন আমার কি কি উচিত ছিল, তখন আমার কি উচিত ছিল যে বাড়িতে নাই না, ওখানে আট দুই ভাই ইঞ্জেকশন দিয়ে ফেলায় রাখার।
কথা একদম আসছে।
কইতাম ডাক্তার বাবু ও যা জানোয়ার আর ও যা ও যা কিপটা, ওরে পাঁচখানা ইঞ্জেকশন পাঠাই দিয়ে রাখো। আমি ভুল করছি।
এক টাকাও দেব না, এক টাকাও দেব না, দেব না, দেব না, এক টাকাও দেব না, একটা ফুটা কয়রাও দেব। আহ একটা ফুটা করে এক টাকাও, সব টাকা খাই নিছি, এক টাকাও দেব না।
দিবি না তুই আমার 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 মা দিছে তো টাকা দিবি না কিছু।
কোনো ফেসিয়াল না, কোনো ফেসিয়াল না, কোনো ফেসিয়াল করতে
তুই তো বেঈমান, তুই তো বেঈমান। এই আমার সামনে থেকে সর তো। বেঈমান একটা ফালতু ছেলে, সারাটা জীবন তো শান্তি দিল না আমারে।
এক টাকাও দেবো না।
লাথি মার মার মাইরা ফেলা আমারে, আমার আর বাঁচতে ইচ্ছা করে না তো।
এক টাকাও দেবো না, এক টাকাও নেই, এক এক টাকাও নেই। যা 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 যা, বাপের বাড়ি চলে যা, যা, এক টাকাও দেবো না, যা।
আমার আমি যাম না, এত ভিখারির মতন কারো কাছে চাওয়া যায় নাকি? ভিখারির মতন কারো কাছে এত টাকা চাওয়া যায় বারবার? লাগবে না আমার টাকা পয়সা, কিচ্ছু লাগবে না। যখনই টাকা চাই তখনই ওরকম করে, যখনই টাকা চাই তখনই
কিছু হলেই এই মেয়ে মানুষের একটা প্রবলেম, কিছু হলেই কান্না, কিছু হলেই কান্না।
সবসময় অপমান করিস, সব সময় ছাপাচ্ছে, সব সময় নাটক আর নাটক, অপমান করে, কারো কইতে পারি না। সব সময় এই এই ব্যবহারগুলি আমার সাথে করে ও, সব সময়। টাকা দেবে না, আমার টাকা রাখা দেবে, আটকায় রাখা দেবে, মানে বিশ্বাস করি যতবার আমি ওর হাতে দিই ততবার এই এই জিনিসগুলি আমার সাথে করে। কেন? হ্যাঁ তুই যখন টাকা রাখতে পারিস না আমার টাকা তখন দিয়া দে, তোর লজ্জা করে না? লজ্জা করে না যে আমার টাকা পয়সা নিয়ে তুই আমার টাকা দিস না? লাগবে না আমার, রাজু দিবি না, দিবি না, বড় লোক হবি আমার টাকা মাইরা তুই।
এক টাকাও দেবো না। তুই চোখটা পেঁচে মারলা, চোখে দেখতে পারতেছি না।
ওই দুই হাজার টাকাই তো তো অন্ধ হয়ে যা, অন্ধ হয়ে যা তুই, তোর তো আমি তোর পকেট থেকে আমি টাকা নিই, অন্ধ হয়ে যা।
ও তো ক্যামেরা প্র্যাঙ্ক করতেছি আমি তোমার সাথে। দেখো, ওই দেখো, তুই চোখটা পেঁচে মারলা।
প্র্যাঙ্ক করছিস, আমি আমার ভালো হয়েছে, আমি দেখা বসে রয়েছি, তুই ক্যামেরা লাগায় রাখছিস, তুই আমার টাকা নিয়ে সত্যি সত্যি টাকা দিচ্ছিস না। সবসময় কি তোর শরীর না অসুস্থ? তোরা এত ভালো মতো মুড আয় কোথা দিয়া রে?
কানা, টাকা দে। তুই প্র্যাঙ্ক করছিস, আমি তো প্র্যাঙ্ক করি নাই। ওঠ ওঠ ওঠ, কই দেখি কোথায় লাগছে, ওঠ, কই দেখি, ওঠ ওঠ ওঠ, তা ওঠে না, ওঠ দেখি কোথায় লাগছে।
আমার লাগছে, আমার চোখে লাগছে, সত্যি চোখে লাগছে, চোখটা চোখটা লাগছে।
তা আসিস কিসের জন্য প্র্যাঙ্ক করতে? না জানায় প্র্যাঙ্ক করবা তুমি, যেখানে সেখানে ক্যামেরা লাগাবা। ঢং করে ঢং, সবসময় মুড নিয়ে নাটক করে, জানে ভাল লাগে না সব সময়। সারাদিন ওর তোর ওষুধ চলে, এই চলে, নানান টেনশনের মধ্যে থাকি।
ভালো হয়েছে, এক টাকাও দেবো না তোকে, এক টাকাও দেবো না ফেসিয়াল করার জন্য।
লাগবে না হসপিটাল বাড়ি তো কইরা কইরা আমার লাগবে না, লাগবে না আমার টাকা,
আচ্ছা কত টাকা, কত টাকা, কত টাকা লাগবে? আচ্ছা আচ্ছা, ওই ওই কত টাকা লাগবে, কত টাকা লাগবে, কত টাকা?
লাগবে না টাকা, তোর
এই প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, দেখো দেখো তোমার চোখে মারলা, দেখো
লাগবে না। তা কর, বলে দে, বলো কোনোদিনও টাকা লাগবে না আমার,
না, কত টাকা লাগবে তাহলে?
লাগবে না,
পাঁচশো, পাঁচশো, পাঁচশো দিলে হবে?
লাগবে না, লাগবে না।
হাজার হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও। তোমাকে মারলো ওরম করে?
হাজার, না
হ্যাঁ
হাজার,
বিয়ে করো, কে কে করছো করো, পরে পরে বুঝবা মজা।
এমন কোনো ডিমান্ড না। বছরে একবার টাকা দেয় দুর্গাপূজার সময়, তারপরে অকেশন পারপাস।
এই শরীর খারাপ নিয়েও প্র্যাঙ্ক করতে গিয়ে মার খেতে লাগলো, বুঝলে তো? তারপরে যদি সাবস্ক্রাইব না করো চ্যানেলটাকে, খুব খারাপ হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তোমরা। কি মার মারলো, এই ফেসিয়াল করাবে, ফেসিয়াল, চুল লম্বা, কারা করে কি জানি।
আর দাদাভাই সমানে মার খেয়েই যাচ্ছে, খাবে না, মিথ্যে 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 কথা বলে তো মার খাবেই। এরা এইসব মেয়েরাই করে বন্ধুরা, তোমরা তো জানো, ছেলেরা তো তো সাজে না, মেয়েরা একটু আধটু একটু সাজে।
আমাদের কি সাজ, ছেলেদের কোনো সাজ নেই। দেখো এরকমই মাথা মুথা আসলে চলে যেতে পারবো, আমাদের কোনো ডিমান্ডও নেই।
ও আবার একটা জামাও অর্ডার করেছে, আমি জানি না।
আরে না, কোনো কিছু অর্ডার করিনি, যা আছে ওগুলো নিয়ে যাবো, কোনো কিছু অর্ডার করিনি আমি, কোনো কিছু অর্ডার করিনি।
সব সময় মিথ্যা কথা, একটা জামা অর্ডার করেছে। যেদিন রেডি হয়ে যাবে আমি অবশ্যই একটা ছবি তুলে হলেও আমি ছাড়বো, দেখবো নতুন একটা জামা পরছে।
বুঝলে, বান্ধবীর বিয়ে, ওর সাজ লেগেছে,
আমার বান্ধবীর বিয়ে, কারণ একসাথে আমরা পড়াশোনা করেছি, সেই বান্ধবীর বিয়ে, সেইখানে আমার একটা
হুম বিয়ে বলে ওর সাজ লেগেছে, ফেসিয়াল করবে, চুল স্ট্রেট করবে, আরো কত কি করবে, আমি বুঝিনি বাবা।
ওই বছরে তো কোথাও বেরোই না, তুমি তো নিয়ে ঘুরতে টুরতে যাও না, একটু বান্ধবীর বিয়ে বার্থডেতে একটু আনন্দ করি আমি।
এরম জানলে পরে তো বিয়েটা করতাম না, এরম জানলে বিয়ে করতাম না গো, এত ডিমান্ড মেয়ে মানুষের।
তুমি ওই একটু ডিমান্ডটাই দেখলা, তোমার প্রতি ভালোবাসাটা দেখলে না।
সে তো ভালোবাসা আছে, কিন্তু তারপর যে এত ডিমান্ড, এই ফেসিয়াল করা রে, এই করা রে, ওই করা রে, এই সাজ করা রে, এই লিপস্টিক লাগবে, এই লাগবে, ওই লাগবে।
আমার হয়ে না দাদা ভাইকে একটু সুবুদ্ধি দিও তোমরা বন্ধুরা, একটু সুবুদ্ধি দিও বন্ধুরা, তোমার দাদা ভাইকে একটু সুবুদ্ধি দিও আমার হয়ে, প্লিজ প্লিজ, এইটুকুই চাচ্ছি, আর কিচ্ছু না।
তোমরা কমেন্ট করে জানিও।
ওর একদম বুদ্ধি নেই, একদম বুদ্ধি নেই। আমার হয়ে একটু ভালো বুদ্ধি দিয়ে দাও বন্ধুরা, তাড়াতাড়ি। ওকে কিছু বলতে দেওয়া যাবে না বন্ধুরা।